আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই কিন্তু শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সবথেকে বড়, বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট, অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে সূর্যগ্রহণ। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থেকে যায়, যার মধ্যে এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে সূর্যগ্রহণটি দেখা যাবে, তারই পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে ও কখন শেষ হবে, কখন থেকে গ্রহণের সূতককাল শুরু হবে, এই সময় কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময়ে কি কি করবেন আর কি কি করবেন না, সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে বড় বড় জ্যোতির্বিদরা কি কি জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট সবার প্রথমেই যদি পেতে চান, তাহলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। ইংরেজির উনত্রিশে মার্চ এবং বাংলার পনেরোই চৈত্র এদিন কিন্তু হতে চলেছে বছরের সব থেকে বড় সূর্যগ্রহণ। সেদিন রয়েছে শনিবার। ভারতে এবং বাংলাদেশে এই গ্রহণটি কিন্তু দেখা যাবে। বাংলাদেশের সময় অনুযায়ী দুপুর দুটো বেজে একান্ন মিনিটে এই সূর্যগ্রহণ শুরু হবে এবং শেষ হবে সন্ধ্যা ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে। বাংলাদেশে গ্রহণের মধ্য সময় থাকছে বিকেল চারটে বেজে চুয়াল্লিশ মিনিটে। গ্রহণের গ্রাসমান রয়েছে শূন্য দশমিক নয় তিন সাত এবং ভারতের সময় অনুযায়ী ভারতে কিন্তু গ্রহণটি শুরু হবে দুপুর দুটো বেজে একুশ মিনিটে এবং গ্রহণের মধ্য সময় রয়েছে বিকেল চারটে বেজে সতেরো মিনিটে এবং গ্রহণটি কিন্তু শেষ হবে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিটে। বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, বরিশাল, টেকনাফ, ঠাকুরগাঁও, নওগাঁও, ব্রাহ্মণবাড়িয়া এইসব জায়গা থেকে কিন্তু সূর্যগ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে। ধন্যবাদ।